কিসের জন্য এসে সেটাও এবারে বলে দিই। আমরা এসেছি মাছ ধরতে।
অনেক সময় লাগে, এখনই জল অনেক।
এখানে মাছ ধরা হচ্ছে। শোল মাছগুলো বড় বড় শোল মাছ।
হ্যাঁ, পায় দুটো পড়ছে রে রাজা।
এই আবার একটা মাছ ফিকলো, এই যে। আর আছে না, ওদেরকে মাছ নিয়ে ওদিকে খুঁজতে যাই, ওরা এদিকে চলে এসেছে। তো এখন বাজে 8:40 আর এখন জাস্ট রেডি হয়ে গেছি, যাব একটা জায়গাতে। কোথায় যাবো তোমাদেরকে বলেই দিই। তো আজকে যাচ্ছি একটু বড়মাসিমণির বাড়িতে, কারণ বড়মাসিমণির বাড়িতে একটা কি বলবো, একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, সেই জন্যই যাচ্ছি আমরা। যাওয়ার কোনো প্ল্যান ছিল না আজকে, হঠাৎ করেই কালকে রাত্রেবেলা মা এসে বলছে যে বড়মাসিমণির বাড়িতে বড়মাসিমণি ডেকেছে। তাই জন্য আমি বললাম ঠিক আছে, তো যাওয়া তো হচ্ছে এখন কন্টিনিউ সেই মানে চলতেই আছে এখন যাওয়া। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, গেলে অসুবিধা নেই, আমি তো ভিডিও তো করবো, তো সেই জন্য গেলেও অসুবিধা নেই। বাট কি হচ্ছে না হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলবো, সেটা ওখানে গিয়েই বলবো, এখানে বলছি না কি হচ্ছে। আপাতত মাও এই যে রেডি হয়ে গেছে অ্যান্ড আমরা এই যে চটপট এবারে মানে বেরিয়ে যাই। এবারে অনেকটা টাইম হয়ে গেছে, আরও সকালবেলা হয়তো গেলে ভালো হতো।
আমাদের সকাল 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 যাওয়ার কথা ছিল, কারণ ওখানে গিয়ে আমরা অনেক কিছু ধরবো।
কি বলো,
কি ধরবো সেটা সেখানে গিয়ে দেখছি।
অনেক কিছু ধরে মানে মানে কি কি বোঝাতে যাচ্ছে সেটাই বুঝতে পারছেন। যাই হোক, যেটাই হোক সেটা তোমাদেরকে বলবো, একটু সাসপেন্স থাক, একটু না ব্লগে সাসপেন্স থাকলে সেটা ভালোও লাগবে না ব্লগটা। এই শার্টটা আমি জানি না, এই শার্টটা যখনই পরি তখনই বড় মাসিমণির বাড়িতে যাওয়া হয়। আগের বারেও এই শার্টটাই পরেছিলাম, যাওয়া হয়েছিল, এবারেও এই শার্টটা পরেছি। আর কোনো শার্ট ঠিক ভালো লাগছে না আজকে, আর গরমটা আজকে বাইরে প্রচুর আছে, সেই জন্য আর কোনো শার্ট পরার সাহস পেলাম না। সকাল সকাল যা রোদ্রু বেরিয়েছে, মানে দুপুরবেলা হলে কি যে অবস্থা হবে সেটা বোঝাই যাচ্ছে এখন থেকে। আর এই গরমে বাইরে বেরোনো মানে অবস্থা পুরো খারাপ। এই একজন হাজির হয়েছে, এই কিরে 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 কিরে, ও এরকম ছুটে ছুটে আসবে, এসে এরকম দাঁড়িয়ে থাকবে।
ওকে ভাতগুলো দিয়ে গেলে, চিকেন ছিল কি যতগুলো রাখছিল দিয়ে গেলে ও খেয়ে নিত।
আচ্ছা ঠিক আছে ভাই, আসছি, সন্ধেবেলা এসে খাবার দেবো, এখন আপাতত চলে যাই, অনেক টাইম হয়ে গেছে।
সন্ধ্যেবেলা এসে ওকে দিয়ে যাবো। বুঝলু,
তো মায়ের এখানে এসে আবার দাঁড়াতে হলো, কারণ মায়ের একটা কাস্টমার দাঁড়িয়েছিল নিচে, মাকে জাস্ট ওখান থেকে দেখেছে, দেখেই ওখান থেকে ডাকছিল, তো এসে ওই মা কাজটা করছে, তো সেই জন্য তো আমি ওই জন্য দাঁড়িয়ে আছি বাইরে। তো এদিকের কাজ হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাই, একদম নিমতৌড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার। কেন এই মিষ্টিটাও তো ভালো।
ওটাই নে নি।
না ঠিক আছে, তুমি যেটা নিয়েছো ওটাও ভালো।
ঠিক আছে। তো এখান থেকে কিছু ফল কেনাও হয়ে গেল, মানে লিচু কেনা হয়ে গেল এখান থেকে, গরমের যেটা স্পেশাল। অ্যান্ড তোমাদেরকে তো দেখালাম মিষ্টি ফল সব কিছু নেওয়া হয়ে গেছে। অ্যান্ড সব কিছু নিয়ে আমরা অটোর মধ্যে উঠে পড়লাম, এখন সোজা যাচ্ছি মাসিমণির বাড়ির দিকে। এখন বাজে 10:40, এই জাস্ট পৌঁছলাম।
9:30, নটা, পুরো 9টা।
আর যে
এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা তো পাক্কা লাগেই।
আর মানে ব্যাক টু ব্যাক বড় মাসিমণির বাড়িতে আসছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা তোমরা অনেকেই দেখতে পাবে।
সেটাই।
এই কিছুদিন আগে জাস্ট অ্যানিভার্সারিতে এলাম, আবার চলে এলাম আমরা কিছু একটা কাজের জন্য। কিসের জন্য এসেছি সেটা তোমাদের,
কি টান হয়েছে এখন বুঝতে পারছি না।
কিসের জন্য এসেছি সেটাও এবারে বলে দিই। আমরা এসেছি মাছ ধরতে, আমরা মাছ ধরতে আসিনি, তো মাছ ধরা হচ্ছে, মাছ ধরা দেখতে এসেছি আর তোমাদেরকেও দেখাতে এসেছি, সেই জন্য দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
মাছ ধরা দেখতে আসছি আর জানি ওর পুকুরে নয়, সেই দিকের পুকুরে, অনেকগুলো পুকুর না।
আচ্ছা আচ্ছা, চলো চলো গিয়ে দেখে আসি ওদিকে কি অবস্থা। এই যে দুজনে দাঁড়িয়ে আছে, রাজা আর রাহুল।
মানে ওতে মাছ আছে?
বর্দি এখানে রান্না করছে, বর্দি একটু হাই করে দাও একটু এদিকে। বর্দি এখানে রান্না করছে, এটা হচ্ছে বর্দি রান্নাঘর, রান্নাঘরের সেট আপ। যাই হোক, এটা আমরা একদিন নেবো বলেছিলাম ভিডিও করার জন্য। না কেন ভালো ভালো। বর্দি ওপাশ থেকে বলছে যে এরকম রান্নাঘর দেখাস না। আমি বলছি না না, খুবই ভালো রান্নাঘর, এইরকম রান্নাঘরই তো ভিডিও হয় ভালো। আর এটা একটা হচ্ছে, এদিকেও আছে, এদিকেও বাগান বাড়ি টাইপের আছে ওদিকটাতে পুরোটা। আর এইখানে মনে হচ্ছে মাছটা ধরা হচ্ছে, দেখেছি
অনেক সময় লাগে, এখনই জল অনেক।
এখানে মাছ ধরা হচ্ছে। প্রচুর রোদ্রু বাইরে। এই এখন মাছ ধরা এখন চলছে, এখন দেখা যাক কি মাছ পাওয়া যায়। আমরা এখানে দাঁড়িয়ে আছি আর বর্দি সবকিছু নিয়ে অলরেডি এখানে চলে এসছে। আমরা যাচ্ছিলামই, জাস্ট নিয়ে চলে এসছে, পুরো কালার একদম ম্যাচ।
পুরো আমার ড্রেসের একদম কালার ম্যাচ। হ্যালো বরুণ, চটি জুতা পরে আসছে, ও জুতা পরে আসছে এখানে কাদা,
যাই হোক, ভালো লাগবে গরমে। তো আমরা এখন ভেতর দিকে এখন যাই, এখন বাইরে প্রচুর গরম।
এখানে কোনো বড় গাছ নেই।
আর হ্যাঁ, এখানে কোনো গাছ নেই। আর গিয়ে একটু ব্রেকফাস্ট করি, কারণ ব্রেকফাস্ট করে আসা হয়নি, প্রায় 11টা বেজে গেছে। তো আমাকে এই যে মিষ্টি দিল, মিষ্টি নিমকি সব কিছু আছে। আর এখানে মা খাবে হচ্ছে মুড়ি, তাই তো?
আমি একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাবো, আমার ফেভারিট আলু ভাজা।
যেটা আলু ভাজা দিয়ে মা মুড়ি খাবে। আর হ্যাঁ, মিষ্টি মাকে দিয়েছিল একটা, আমাকে এখানে তুলেও দিয়েছে একটা।
বাট একটা মিষ্টি খাচ্ছি, একটু নিমকি খেয়েছি।
আলু ভাজা করছে হচ্ছে বৌদি ভাই। বৌদি ভাই কোথায় গেল? এই যে ওদিকে কিছু একটা করছে।
তো এখন আমরা মাছ দেখতে যাচ্ছি, কোথায় কি জালে মাছ আছে নাকি।
এই যে মাছ খাটিয়ে রেখেছে, কিন্তু ওর ভেতরে আছে, দাদা ওরা না এলে দেখাতে পারবে না।
আচ্ছা, ওইখানে ওর ভেতরে মাছ আছে, বাট ওরা হ্যাঁ ওই দেখা যাচ্ছে হালকা হালকা, ওই মাঝে মাঝে মাছগুলো উঠছে এখানে জালের মধ্যে। ওর মধ্যে কি মশারি খাটিয়ে রেখেছে না?
মশারি খাচ্ছে
ওই একটা একটা মাছ দেখা যাচ্ছে।
না, জলে না রাখলে তো এ হবে, মানে মরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছ দেখা যাচ্ছে।
আসুক, ওটা তুলে দেখাবে।
তো উপরে চলে এলাম, যা গরম নিচে, মানে হ্যাঁ মানে ওখানে দাঁড়ানোই যাবে না, যা গরম। তো সেই জন্য উপরে চলে এলাম। একদম লাঞ্চ করার সময় আবার তোমার সাথে দেখা হচ্ছে। বেশি বক বক করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো একদম এখন বড় মাসিমণি দেখাবে, রাহুল দাদা ঘুরতে গেছিল, তো সেখান থেকে কি কি নিয়ে এসছে সেইগুলোই দেখাবে। দেখাও কি কি দেখাচ্ছে।
এই যে এটা ছাতা, এর ছাতাটা রুমের মধ্যে খুলতে নেই, সেজন্য খুলছি না।
হ্যাঁ, বাট ছাতাটা খুব ভালো,
এখানে ব্ল্যাকের উপরে ডিজাইন করা, আর
ছাতাটা দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো। আর এটা হচ্ছে এছাড়া,
পুজোর জিনিস বড়দি এখন দিয়ে কেনাকাটা করে নিচ্ছে, আর ওই হাতে বেশি সময় নেই।
হ্যাঁ সে তো সবাই শুরু করে দেবে এবারে।
এই ব্লাউজটা নিয়েছে, বাট এটার সঙ্গে হয়তো নাও পরতে পারে।
হ্যাঁ
আর এটা একটু হ্যাঁ ম্যাচ করলেই বোঝা যাবে।
সেটা দেখা যায়, সেটা পুজোর সময় দেখা যাবে সেটা। হ্যাঁ, এটা কি?
আর এই স্টোলটা নিয়ে আসছে রাহুল দাদা, সিকিম থেকে নিয়ে আসছে।
আচ্ছা, স্টোল, এটা সিকিম থেকে এটা নিয়ে এসছে। আর কিছুদিন আগে সিকিম গেছিল।
এই ছাতাটা নিয়ে আসছে।
আর এই ছাতা আর এই শাড়িটা হচ্ছে কেরালার।
শাড়িটা কেরালা কটন, ভালো লাগছে শাড়িটা, কালারটা ভালো লাগছে।
এই যে রাহুল নিয়ে আসছে এগুলো সব।
হোয়াইট কালারকে খুব সুন্দর করে যত্ন করে পরতে হয়, ভালো লাগছে। এই একদম ছোট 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 করে মানে এ করে কুচি ধরে পরলে স্টাইল করে খুব সুন্দর। একে একদম খুলে টুলে পরলে হবে।
এখন চলে এলাম লাঞ্চ করতে। আজকের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, তোমরা দেখতেই পাচ্ছ, ছিল আলু ভাজা, আর এটা মাছের ডিমের বড়া ভাজা, অ্যান্ড ছিল শাকের তরকারি। আর এই যে আমি কাতলা মাছ খেতে পছন্দ করি, সেই জন্য আমাকে দুটো মাছ দিয়েছে। অ্যান্ড এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে দই, মিষ্টি দই, যেটা আমার খুবই ফেভারিট। আর এখানকার সব মিষ্টি মিষ্টি দই খুবই ভালো। আর এই হচ্ছে মুরলা মাছের টক। তো আবার একবার দেখতে এলাম যে কীরকম মাছ ধরা হচ্ছে, বাট এখানে অলরেডি মাছ ধরা মানে জল অলরেডি উঠে গেছে। তো এইবারে মাছ ধরা চলছে। রাজা দাদা, রাহুল দাদা দুজনেই মাছ নিয়ে এক্ষুনি গেল ওদিকটায়, আর এদিকটাতে এখনো ধরা চলছে। বাবা নেমে পড়েছে।
করতে পারবি? কই মাছ দেখ,
কোথায় কই মাছ
কই মাছ ওই খাপে ঢুকেছে। ওটা না, উপরটা, উপরটা
কোথায়?
দেখে নিচ্ছি। ওইটা ওটা পাইপের গড়ায়, পাইপের গড়ায়।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পেয়েছি কই মাছ।
মাছটা তো কালার আছে, ব্লু ইয়েলো কালার। মাছটাই কই মাছ? আমি ঠিক মাছের সম্বন্ধে, আমি মাছ খেতে পছন্দ করি, বাট মাছের সম্পর্কেই জানি না কোনটা কি মাছ, আমি চিনিই না মাছ বলতে গেলে। এই আবার একটা মাছ ফিকলো, এই যে। আর আছে নাকি মাছ? তাহলে এটাকে আবার দিয়ে আসছি। এই মাছটা আবার পাওয়া গেল। এটা কি মাছ? পোনা মাছ I think. ওদেরকে মাছ নিয়ে ওদিকে খুঁজতে যাই, ওরা এদিকে চলে এসেছে। শোল মাছগুলো বড় বড় শোল মাছ।
হ্যাঁ,
আমি ওদিকে ওদিক ছুটেছি না ওদের।
পায় দুটো পড়ছে রাজা।
দুটো শোল মাছ, আর না হলে।
হ্যাঁ, গেল গেল গেল।
তো ওখানে মাছ ধরা এখনো চলছে, বাট আমি চলে এলাম ওপরে। রোদে বেশিক্ষণ দাঁড়ালে আমার পুরো অবস্থা শেষ হয়ে যাবে, তো সেই জন্য আমি বেশিক্ষণ দাঁড়ালাম না, দুটো একটা মাছ ধরে চলে এসেছি। তো যাই হোক, ব্লগটাকে এখানে এন্ড করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।